আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার এবং আগামীকাল অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও purnimasaree চারতলার প্রত্যেকটা শোরুম কিন্তু খোলা থাকবে এবং অনলাইন সার্ভিসও চালু থাকবে। এবং এই মুহূর্তে আছে আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে। দেখেন আমাদের পাকিস্তানি শোরুমে প্রচুর পরিমাণের স্টিচ ড্রেসের কালেকশন আসছে। আপনাদের রিকোয়েস্ট ছিল যে ভাইয়া রেডি ড্রেসের কালেকশন করেন, সাদাবাহারের আলতাওয়া সাদাবাহারের কালেকশন থাকবে, তাওয়াক্কালের কালেকশন থাকবে, বিন সাইদের, মানে প্রচুর পরিমাণের রেডি এই টাইপের লাক্সারি ড্রেসের কালেকশন থাকবে। ভাই এটা খুলেন তো ড্রেসটা, রেডি এই টাইপের লাক্সারি ড্রেসের কালেকশন থাকবে আমাদের এই শোরুমে। আগামীকাল শোরুমে আসলে দেখতে পারবেন আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে কি পরিমাণে কালেকশন করে। এগুলো হচ্ছে গারারার কালেকশন, হ্যাঁ গাউন না, হ্যাঁ গারারা, এটা গারারা কালেকশন। এই যে দেখেন এটা হোয়াইট কালার, এটা হোয়াইট কালার। এই যে গলার প্যানেল, গলার প্যানেল থেকে একদম নিচের প্যানেল, এটা হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন মসলিনের মধ্যে। যারা লাক্সারি ড্রেস চান, যে একটা লাক্সারি ড্রেস পরবেন, পাকিস্তানি ড্রেস পরবেন, আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে আসবেন ইনশাল্লাহ। প্রচুর পরিমাণের পাকিস্তানি ড্রেসের কালেকশন করছি আপনাদের জন্য। আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে আগামীকাল সারাদিন অফার চলবে। আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে শর্টলি কিছু দেখাই দিচ্ছি, ধারণা দিয়ে দিচ্ছি যে কী কী কালেকশন পাবেন। এই যে দেখেন এখানে হচ্ছে পাকিস্তানি আমরিনের কালেকশন পাবেন, তাওয়াক্কালের কালেকশন, এগুলো সব রেডি করা স্টিচ করা ড্রেস, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে এবং আনস্টিচ ড্রেসও থাকবে এখানে। তাওয়াক্কালের কালেকশন থাকবে, বিন হামিদ বিন রাশিদের কালেকশন থাকবে, নুরসের কালেকশন থাকবে। এই এই ড্রেসটা একটু দেখো তো ভাই, এটা এটা হচ্ছে, এটা কি বিন হামিদের না? এটা বিন হামিদের ড্রেস, যেটা আমরা এই বিন হামিদের প্রাইস দিচ্ছি থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড না, এটা তিন হাজার পাঁচশো টাকা। যে ব্ল্যাক কালারটা দেখেন কত সুন্দর, গলার প্যানেল থেকে একদম নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস কাজ, অনেক সুন্দর লাক্সারি একটা ড্রেস এটা। বিন হামিদের আমরা তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি। দোপাট্টা হচ্ছে কন্ট্রাস্ট শিফনের মধ্যে, যেটা দোপাট্টা দেখেন কত বড় দোপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। এই ড্রেসগুলো আগামীকাল অফার থাকবে আপনাদের জন্য তিন হাজার পাঁচশো। এবং এখানে দেখেন আরো প্রচুর কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের purnimasaree। এবং আগামীকাল মঙ্গলবার অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও purnimasaree চারতলার প্রত্যেকটা শোরুম কিন্তু খোলা থাকবে আপনাদের জন্য। তো যারা কেনাকাটা করতে আসবেন শোরুম প্লাস অনলাইনের মাধ্যমে যে কোনো কালেকশন নিতে পারবেন আগামীকাল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।